নবম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীদের সহজ সমাধান টিউটোরিয়ালে স্বাগত জানাই। আজ আমি তোমাদের রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রা থেকে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে ইতিহাস বিষয়ের যে 3 নম্বর স্কুলটি আছে, বাঁকুড়া ক্রিশ্চিয়ান কলেজিয়েট স্কুল, সেই স্কুলের সকল প্রশ্নগুলির সহজ সমাধান করে দিচ্ছি। তোমরা যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলি পেতে সুবিধা হয়। আর যারা আগের ভিডিওগুলি দেখোনি তারা প্লে লিস্টে গিয়ে আগের ভিডিওগুলি দেখে নাও। তোমরা দেখে নাও, প্রথমেই আছে দেখো, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এখানে 10টি প্রশ্নের উত্তর লিখতে হবে, প্রত্যেকটি প্রশ্নের মান 1 নাম্বার করে। প্রথম প্রশ্নটি দেখে নাও, ফ্রান্সের রাজার বিরুদ্ধে সর্বপ্রথম বিদ্রোহ করে, উত্তর হয়ে যাবে অভিজাতরা। 2 নম্বর প্রশ্নটি দেখে নাও, প্রজাপতি রাজা নামে পরিচিত ছিলেন, উত্তর হয়ে যাবে পঞ্চদশ লুই। 3 নম্বর প্রশ্নটি দেখে নাও, ফ্রান্সকে রাজনৈতিক কারাগার বলেছেন, উত্তর হয়ে যাবে ভলতিয়ার। 4 নম্বর প্রশ্নটি দেখে নাও, ফ্রান্সের কর ব্যবস্থায় লবণের ওপর ধার্য করের নাম ছিল, উত্তর হয়ে যাবে গ্যাবেল। পরের প্রশ্নটি দেখে নাও, man is born free but everywhere he is in কথাটি বলেছেন, উত্তর হয়ে যাবে রুসো। 6 নম্বর প্রশ্নটি দেখে নাও, কনসুলেটের সংবিধানের রচয়িতা ছিলেন, উত্তর হয়ে যাবে আবে সিএস। 7 নম্বর প্রশ্নটি দেখে নাও, ঐতিহাসিক লেফেভর ফরাসি সমাজের বাইবেল বলে চিহ্নিত করেছেন, উত্তর হয়ে যাবে কোর্ট নেপোলিয়নকে। 8 নম্বর প্রশ্নটি দেখে নাও, ইউনিভার্সিটি অফ ফ্রান্স প্রতিষ্ঠিত হয়, উত্তর হয়ে যাবে 1808 খ্রিস্টাব্দে। 9 নম্বর প্রশ্নটি দেখে নাও, নেপোলিয়ন স্পেনের সিংহাসনে বসান, উত্তর হয়ে যাবে জোসেফ বোনাপার্টকে। 10 নম্বর প্রশ্নটি দেখে নাও, জাতিসমূহের যুদ্ধ বলা হয়, উত্তর হয়ে যাবে লিপজিগের যুদ্ধকে। এরপরে বিভাগ খতে আছে দেখো, একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্নটি দেখে নাও, অ্যাসাইনেট কি? উত্তর হয়ে যাবে ফরাসি সংবিধান সভা প্রবর্তিত এক প্রকার কাগজের নোট। 2 নম্বর প্রশ্নটি দেখে নাও, কার নেতৃত্বে ফ্রান্সে জাতীয় রক্ষী বাহিনী গড়ে ওঠে? উত্তর হয়ে যাবে লাফায়েতের নেতৃত্বে। 3 নম্বর প্রশ্নটি দেখে নাও, কে গিলোটিন যন্ত্র আবিষ্কার করেন? উত্তর হয়ে যাবে ফরাসি চিকিৎসক ডক্টর গিলোটিন। 4 নম্বর প্রশ্নটি দেখে নাও, নেপোলিয়ন কবে নিজেকে সম্রাট হিসেবে ঘোষণা করেন? উত্তর হয়ে যাবে 1804 খ্রিস্টাব্দে। 5 নম্বর প্রশ্নটি দেখে নাও, ট্রাফালগারের নৌযুদ্ধে ইংরেজ সেনাপতি কে ছিলেন? উত্তর হয়ে যাবে নেলসন। 6 নম্বর প্রশ্নটি দেখে নাও, শত দিবসের রাজত্ব এর শাসনকাল উল্লেখ করো। উত্তর হয়ে যাবে 1815 খ্রিস্টাব্দ 12ই মার্চ থেকে 29শে জুন পর্যন্ত।
এরপরেই আছে দেখো বিভাগ গ, এখানে তিনের দাগে প্রশ্ন আছে দেখো, নিচের প্রশ্নগুলি দু তিনটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্নটি দেখে নাও, লেতর দা ক্যাসে কি? উত্তরটি নিচেই দেওয়া আছে, দেখে নাও, তোমরা এখান থেকে দেখে খাতাতে নোট ডাউন করে নাও। লেতর দা ক্যাসে হলো বিপ্লবের আগে ফ্রান্সে প্রচলিত এক ধরনের রাজকীয় গ্রেপ্তারি পরোয়ানা। এই পরোয়ানার মাধ্যমে যে কোনো ব্যক্তিকে বন্দি করে বিনা বিচারে দীর্ঘদিন জেলে আটকে রাখা যেত। 2 নম্বর প্রশ্নটি দেখে নাও, কে কবে ব্রান্সউইক ঘোষণা জারি করেন? উত্তর হয়ে যাবে 1792 খ্রিস্টাব্দে ডিউক অফ ব্রান্সউইক ব্রান্সউইক ঘোষণাপত্র জারি করেন। 3 নম্বর প্রশ্নটি দেখে নাও, কোড নেপোলিয়নের দুটি ত্রুটি উল্লেখ করো। উত্তর হয়ে যাবে সমাজে নারীদের মর্যাদা হ্রাস এবং দুইয়ে হবে শ্রমিকের গুরুত্বহীনতা। চারের প্রশ্নটি দেখে নাও, পোড়ামাটির নীতি কী? উত্তরটি আমি নিচেই দিয়ে রেখেছি, তোমরা এখান থেকে দেখে খাতাতে নোট ডাউন করে নাও। উত্তর হয়ে যাবে ফরাসি সম্রাট নেপোলিয়ন 1812 খ্রিস্টাব্দে রাশিয়া আক্রমণ করলে রাশিয়ার সম্মুখ যুদ্ধ এড়িয়ে সাম্রাজ্যের অভ্যন্তরে ক্রমাগত পিছু হটতে থাকে। ফরাসি বাহিনী রাশিয়ায় যাতে সমস্যায় পড়ে সে উদ্দেশ্যে পিছু হটার সময় রুশ বাহিনী নিজেদের রাস্তাঘাট ও সেতু ধ্বংস করে, খাদ্যশস্য, শস্যক্ষেত্র, শহর, জনপদ প্রভৃতি আগুনে পুড়িয়ে পানীয় জলে বিষ মিশিয়ে দিয়ে যায়। রুশ বাহিনীর এই পদক্ষেপ পোড়ামাটির নীতি নামে পরিচিত। পরের প্রশ্নটি দেখে নাও, কনফেডারেশন অব the Rhine গঠনের উদ্দেশ্য কী ছিল? উত্তরটি নিচেই দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখে খাতাতে নোট ডাউন করে নাও। উত্তর হয়ে যাবে ফরাসি সম্রাট নেপোলিয়ন জার্মানির উডেনবার্গ, বেডেন, হেসবার্গ প্রভৃতি ছোট ছোট রাজ্য দখল করে এদের নিয়ে কনফেডারেশন অব the Rhine গঠন করে। এটি কনফেডারেশন অব the Rhine নামে পরিচিত। কনফেডারেশন অব the রাইনের প্রতিষ্ঠাতা হলেন ফরাসি সম্রাট নেপোলিয়ন। ধন্যবাদ সবাইকে। তোমরা যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলি পেতে সুবিধা হয়। আর যারা আগের ভিডিওগুলি দেখোনি, প্লেলিস্টে গিয়ে আগের ভিডিওগুলি দেখে নাও। তোমাদের পার্ট 2-তে 4 নম্বরের ও 8 নম্বরের যে সকল কমন প্রশ্নগুলি থাকবে সেগুলোর একটা ভিডিও দিয়ে দেওয়া হবে, তোমরা সেখান থেকে খাতাতে নোট ডাউন করে নেবে, না হলে সেখান থেকে দেখে পড়ে নেবে। ধন্যবাদ সবাইকে।